আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে স্কুলের প্রধান শিক্ষকের নিকট বিভিন্নভাবে বা বিভিন্ন ধরনের চিঠি বা দরখাস্ত কীভাবে লিখবা এবং এই দরখাস্তগুলো লেখার জন্য প্রথমে তোমাদের জানতে হবে কয়েকটি বিষয়। সেই কয়েকটি বিষয় কি কি আজকে এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, তুমি যখন একটি চিঠি লিখবা বা দরখাস্ত লিখবা, লেখার জন্য তোমার প্রথমে চার থেকে পাঁচটি বিষয় খুব ভালোভাবে মনে রাখতে হবে বা জানতে হবে। তার জন্য হচ্ছে বন্ধুরা প্রাপক, যে তুমি প্রাপক কার নিকট দরখাস্তটি লিখছ তাকে উল্লেখ করে করতে হবে। যেমন স্কুলের প্রধান শিক্ষক এর নিকট দরখাস্ত লিখতে চাইলে তারিখের নিচে বরাবর লিখে প্রধান শিক্ষক লিখতে হবে। বন্ধুরা, প্রথমে হচ্ছে প্রাপক, অর্থাৎ তুমি কাকে উদ্দেশ্য করে চিঠিটি লিখতেছ সেই বিষয়টি এখানে থাকতে হবে। এরপর হচ্ছে ঠিকানা। বন্ধুরা, আবেদনপত্রের শুরুতেই ঠিকানা লেখা খুব জরুরি। কোনো প্রতিষ্ঠানের জন্য কিংবা কোনো স্কুলের আবেদনপত্রটি জমা দিতে চান সেই প্রতিষ্ঠানের নাম উল্লেখ করতে হবে। এবং মনে করেন আপনি যে স্কুলে পড়েন সেই স্কুলের নাম হলো খাদেমুল ইসলাম গার্লস স্কুল। বন্ধুরা, প্রথমে হচ্ছে প্রাপক, এরপরে হচ্ছে বন্ধুরা ঠিকানা, যে কাকে তুমি ঠিকানা, কোন ঠিকানায় তুমি চিঠি লিখতে চাচ্ছ সেই ঠিকানা এখানে লিখতে হবে। এরপর হচ্ছে বন্ধুরা বিষয়। দরখাস্ততে বিষয় উল্লেখ করা খুবই জরুরি। কোন বিষয়ের উপর দরখাস্তটি লিখতে চলেছেন সেই বিষয়টি উল্লেখ করতে হবে। যেমন যদি প্রধান শিক্ষকের নিকট অসুস্থ থাকাকালীন সময়ে ক্লাসে উপস্থিত থাকতে না পারায় আবেদনপত্র তৈরি করতে চান, তাহলে বিষয় অসুস্থতার জন্য, যে এখানে বিষয় অসুস্থতার জন্য অনুপস্থিতির আবেদনপত্র এভাবে উল্লেখ করতে হবে। বন্ধুরা, বিষয়টি হচ্ছে একটি দরখাস্ত বা চিঠির মূল যে যে বিষয়টি তুমি নিয়ে দরখাস্ত বা চিঠি লিখতে চাচ্ছ সেই বিষয়টি এখানে সুন্দর করে উল্লেখ করতে হবে। এরপর হচ্ছে বন্ধুরা মহোদয় এবং জনাব, মূল আবেদনপত্রের প্রবেশের প্রবেশ করার পূর্বে এখানে লিখতে হবে মহোদয় অথবা জনাব। এরপর হচ্ছে বন্ধুরা মূল অংশ। মূল অংশের শুরুতেই বিনীত নিবেদন এই যে কথাটি উল্লেখ করতে হবে, সম্মানের সহিত কথাটি উল্লেখ করে আবেদনপত্র শুরু করতে হবে এবং কোন বিষয়ে আমাদের আপনার আমাদের পত্রটি লিখতে চলেছেন সেই বিষয়গুলো এখানে উল্লেখ করতে হবে। অথবা উল্লেখ করতে হবে যে যদি তোমার অনুপস্থিতির জন্য লেখা লেখা হয় বা তুমি স্কুল এই স্কুলে পড়তে চাচ্ছ না, অন্য অন্য স্কুলে চলে যেতে চাচ্ছ, সেই বিষয়টা এখানে উল্লেখ করতে হবে। অথবা তুমি কোনো একটি বিষয় ফেল তুমি ফেল করেছো সেই বিষয়টি তুমি চ্যালেঞ্জ করতে চাচ্ছ বা সেই খাতাটি তুমি দেখতে চাচ্ছ, অথবা স্কুল থেকে তুমি ভ্রমণ বিষয়ে কোনো চিঠি লিখতে চাচ্ছ বা স্কুলে কোনো খেলার বিষয়ে চিঠি লিখতে চাচ্ছ। বন্ধুরা, বিভিন্ন বিষয়ে প্রধান শিক্ষকের নিকট চিঠি লিখতে হয়। বন্ধুরা, আজকে আমি দেখাবো তোমাদের বিভিন্ন কয়েকটি বিষয় নিয়ে কিভাবে চিঠির প্রয়োজন, চিঠিটি তৈরি করতে হবে। বন্ধুরা, এখানে দেখো প্রধান শিক্ষকের কাছে দরখাস্ত লেখার নিয়ম জেনে নিন। এখানে তারিখ পনেরোই জুলাই, তুমি প্রথমে তোমার তারিখটা দিয়ে দেবা বন্ধুরা। এরপর হচ্ছে বরাবর প্রধান শিক্ষক, কার বরাবর তুমি চিঠি লিখতেছো সেটি হচ্ছে প্রধান শিক্ষক।
Ideal girls school Rajshahi, এবং তোমার এখানে ঠিকানা দিতে হবে, স্কুলের নাম এবং স্কুল কোন জেলায় কোন উপজেলায় সেই ঠিকানাটা একটা সুন্দর করে বসাতে হবে। এবার বিষয়, বন্ধুরা পূর্বে আলোচনা করেছে যে বিষয় অসুস্থতার জন্য অনুপস্থিত আবেদনপত্র। বন্ধুরা এখানে অসুস্থতার জন্য হতে পারে, স্কুল ছুটির জন্য হতে পারে, অথবা এখানে ক্লাস চেঞ্জের জন্য হতে পারে, অথবা ভ্রমণ বিষয় হতে পারে, অথবা স্কুলে খেলাধুলার বিষয় হতে পারে। বন্ধুরা যে কোনো বিষয় হোক কি হোক না কেন, যে কোনো বিষয় হোক না কেন তোমার চিঠিতে এই একটি ফরম্যাট অবলম্বনে তুমি সব ধরনের চিঠি প্রধান শিক্ষকের নিকট লিখতে পারবে। এরপর হচ্ছে বন্ধুরা, জনাব বিনীত নিবেদন এই যে আমি আপনার সুপ্রতিষ্ঠিত আইডিয়াল গার্লস স্কুল এর নিয়মিত একজন শিক্ষার্থী। আমি প্রতিদিন ক্লাসে সঠিক সময় উপস্থিত থাকি এবং প্রতিটি ক্লাস সঠিকভাবে সম্পন্ন করি। আমি কখনোই কোনো গুরুতর সমস্যা কিংবা অসুস্থতা ছাড়া কখনোই অনুপস্থিত থাকিনি। এখানে বলা হচ্ছে যে আপনি আমি আপনার স্কুলের নিয়মিত ছাত্র এবং প্রত্যেকটা ক্লাস আমি মনোযোগ সহকারে পালন করি এবং কোনো জরুরি কোনো সমস্যা ছাড়া আমি স্কুল পরিত্যাগ করি না বা স্কুল আমি ত্যাগ করি নাই, অসুস্থতা ছাড়া কখনো উপস্থিত থাকিনি। গতকাল ক্লাস থেকে ফিরে আসার পর হঠাৎ আমি এত জ্বরে আক্রান্ত হয়ে পড়ি এবং আমার পক্ষে এই অবস্থাতে আমি এখানে ক্লাসে উপস্থিত থাকা সম্ভব নয়। চিকিৎসক আমাকে এই অবস্থাতে বাসায় বিশ্রাম করতে বলেছেন এবং সময় প্রতিটি মেডিসিন গ্রহণ করতে বলেছেন। অতএব জনাবের নিকট আমার বিনীত আবেদন এই যে আমার অসুস্থতার কথা বিবেচনা করে আমাকে আগামী তিন দিন পর্যন্ত ছুটি প্রদান করে বাধিত করুন। আমার অসুস্থতার জন্য দোয়া করুন। ধন্যবাদ। বিনীত নিবেদক অনিকা ইসলাম। এখানে তোমার রোল এবং ক্লাস তুমি উল্লেখ করে দিতে পারো। এরপর হচ্ছে বন্ধুরা এরপর হচ্ছে বন্ধুরা শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদনপত্র। এখানে লিখতে হবে, প্রথমে তোমার তারিখ দিতে হবে, এরপর বরাবর প্রধান শিক্ষক, এখানে প্রধান শিক্ষক উল্লেখ করে দিতে হবে বন্ধুরা। এরপর কাজীরহাটি, এখানে কোন বিদ্যালয়, সেই বিদ্যালয়ের নাম এবং বিদ্যালয় কোন জায়গায় আছে সেই ঠিকানা এখানে উল্লেখ করে দিতে হবে। বিষয় শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে আবেদনপত্র, এখানে জনাব লিখতে হবে যে বিনীত নিবেদন এই যে আমরা আপনাদের বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ অথবা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ অথবা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি না জানি এই জেলার মধ্যে সবচেয়ে জনপ্রিয় এবং সেরা একটি স্কুল হলো কাজীরহাটা প্রাথমিক বিদ্যালয়। এখানে পড়াশোনা অনেক বেশি উন্নত। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের মধ্যে শিক্ষার্থীকে সফরে করে সফরে নিয়ে যাওয়া হয়, কিন্তু এই বছরে এখন পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। আমার পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা শিক্ষা সফরে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। শিক্ষা সফরে যাওয়ার মাধ্যমে আমরা আরও বিভিন্ন দক্ষতা অভিজ্ঞতা হতে কলমে হাতে কলমে অর্জন করতে পারবো। অতএব মহোদয়ের নিকট বা জনাবের নিকট আকুল আবেদন, আমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দকে শিক্ষা সফরে নিয়ে যাওয়ার জন্য অনুমতি প্রদান করুন বা বাধিত করুন। বিনীত নিবেদক পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। এখানে তোমাদের ক্লাসের যে তুমি কোন ক্লাস থেকে শিক্ষা সফরে যেতে চাচ্ছ সেই ক্লাসের নামটি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর হচ্ছে বন্ধুরা এরপর হচ্ছে যে পরবর্তী শ্রেণীতে প্রমোশন পাওয়ার জন্য দরখাস্ত। এখানে বন্ধুরা এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টি দেখবা বন্ধুরা। বড় প্রধান শিক্ষক নিয়মে একটাই বন্ধুরা। এরপরে হচ্ছে মূল বিষয়টি হচ্ছে বিনীত নিবেদন এই যে আমার মেয়ে নাজিমা ইসলাম সে আপনার সুপ্রতিষ্ঠিত রাঙ্গামাটি বালিকা বিদ্যালয়ে একজন নিয়মিত পাঠ শিক্ষার্থী। সে সর্বদাই ভালো ফলাফল অর্জন করেছে এবং কখনোই ক্লাসে গুরুতর অসুস্থতা কিংবা সমস্যা ব্যতীত অনুপস্থিত থাকেনি। সে সর্বদা চেষ্টা করে ক্লাসে সঠিক সময় উপস্থিত থাকার জন্য, প্রতিটা ক্লাস সঠিকভাবে সম্পন্ন করে করা করা। তবে গত এত তারিখ অনুষ্ঠিত বার্ষিক পরীক্ষায় দেশে উপস্থিত থাকতে পারেনি। সে হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পরে তাকে মেডিকেলে ভর্তি করা হয়েছিল এবং সেই অবস্থানে তার পক্ষে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকা সম্ভব নয় সম্ভব হয়নি। অতএব জনাবের নিকট আকুল আবেদন এই যে এই যে তার অসুস্থতার কথা বিবেচনা করে তার গুরুত্বপূর্ণ এক বছর নষ্ট না না হতে না দিয়ে তাকে পরবর্তীতে প্রমোশন দেওয়া হোক। আমার আশা সে যদি বার্ষিক পরীক্ষাতে অংশগ্রহণ করতে চাইলে করতে চাইলে সে আবার ভালো ফলাফল অর্জন করবে। বিনীত নিবেদক নিহাল হোসেন, রাঙ্গামাটি বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে বন্ধুরা, যে অনেক সময় অসুস্থতার কারণে বার্ষিক পরীক্ষা অংশগ্রহণ না করতে পারার জন্য যে একটি বছর বা একটি একটি বছর নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে যদি ভালো স্টুডেন্ট থাকে, যদি তার মেধা ভালো থাকে, সেই ক্ষেত্রে সে এই ধরনের একটি দরখাস্ত প্রধান শিক্ষকের নিকট প্রদান করতে পারবে এবং পরীক্ষা ছাড়াই সে পরবর্তী ক্লাসে উন্নতি হতে পারবে বা উপনীত হতে পারবে। বন্ধুরা, এই এটা হচ্ছিল এই ধরনের দরখাস্ত। এরপর হলো বন্ধুরা ছুটি অনুমতি চেয়ে আবেদনপত্র। বন্ধুরা, নিয়ম একটাই, বিনীত নিবেদন এই যে আমি আপনার স্কুলের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী বা আমি প্রতিদিন ক্লাসে সঠিক সময় উপস্থিত থাকি। বন্ধুরা, এই বিভিন্নভাবে কথাগুলো গুছিয়ে লিখতে হবে এবং সুপরিচিত প্রথম এখানে হচ্ছে বন্ধুরা, স্কুলে পড়াশোনা করছি, আজ টিফিন টিফিন পিরিয়ডের পর থেকে হঠাৎ আমি অসুস্থ হয়ে পড়ি এবং এই অবস্থাতে আমার পক্ষে ক্লাস করা খুবই কষ্টকর হয়ে পড়েছে, তাই আমি ছুটি নিয়ে বাসায় যেতে যাচ্ছি। এভাবে বন্ধুরা, যে অসুস্থতার কারণে যে দরখাস্তটি প্রধান শিক্ষকের নিকট সেই ফরম্যাটটি এভাবে লিখতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। এবং এই এমএস ওয়ার্ডের জগতে যদি তোমাদের কোনো বিষয়ে জানার ইচ্ছা থাকে বা জানতে ইচ্ছে করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবো, সুন্দর থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।